Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে Fried idli recipe share করব। এটা এক ধরনের ইনস্ট্যান্ট ফ্রাইড ইডলি। আমি এর আগে আপনাদের সাথে সিম্পল ইনস্ট্যান্ট ইডলি এবং নানা ধরনের ইডলি রেসিপি শেয়ার করেছি। তো এটা থাকবে ফ্রাইড ইডলি, যেটা সকালে ব্রেকফাস্টে খুব সহজে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। প্রতিদিন সকালে উঠলে বাচ্চাদেরকে টিফিনে কী দেবো মনে হয়, তো এইরকম ফ্রাইড ইডলি বানিয়ে দিতে পারেন, যেটা খুব সহজেই বাচ্চারা খেয়ে নেবে। বাচ্চা থেকে বড় সবাইকেই ভালো লাগবে। তার জন্য আমি এখানে দুশো গ্রাম একটা সুজির প্যাকেট নিয়েছি, সেটা আমার এইরকম কাপের এক কাপের মতন। আর নিয়ে নিয়েছি হাফ কাপ টক দই। এটা প্যাকেটের টক দই ছিল, এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি। দইটা খুব একটা টক হয় না, খেতে খুব সুন্দর। তো সেই দইটাই আমি নিয়ে নিয়েছি। আর নিব কিছুটা জল। জল দিয়ে এটাকে দশ মিনিট থেকে পনেরো মিনিটের মতন এরকম ঢেকে রাখতে হবে। আর এদিকে সামান্য একটু পেঁয়াজ ছোটো ছোটো করে কুচি করে নিতে হবে। আর নিয়ে নিতে হবে ধনে পাতা কুচি। আর সবজির মধ্যে আপনারা গাজর, ক্যাপসিকাম নিয়ে নিতে পারেন। আমি এখানে গাজর নিয়েছি। গাজরটাকে একদম এরকম মিহি মিহি করে একদম গ্রেট করে নিয়েছি। চাইলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাবো, তো আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করিনি। এবার আমি আমার দশ মিনিট পরে যখন সুজিটা এরকম ফুলে উঠবে, এবার আমি মিক্সির বাটির মধ্যে সেটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে সম্পূর্ণ পেস্টটাকে ভালো করে এভাবে আমি আরও ভালো করে পেস্ট করে নিব। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিব। এদিকে আমি ছোট যে তড়কা প্যান প্যানগুলো হয়, সেই তড়কা প্যানের মধ্যে একটু সাদা তেল অ্যাড করে তার মধ্যে একটু জিরা আর যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি, গাজর কুচি আর ধনে পাতা কুচিটা ভেজে নিব। এখানে যদি আপনাদের কাছে মটরশুঁটি থাকে তাহলে মটরশুঁটিও অ্যাড করতে পারেন, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে মুখে পড়লে। হালকা হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করেছি। কাঁচা লঙ্কাটা মুখে পড়লে মুখে ডাইরেক্ট ঝালটা লাগে, তাই বাচ্চারা খেতে পারে না। কিন্তু সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাতে খুব একটা ঝাল লাগবে না, হালকা হালকা ঝাল হবে। তো একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। তারপরে ধনে পাতাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়ে এটা আমি এই ইডলির ব্যাটারটার মধ্যে দিয়ে দিয়েছি। এটাকে ভাপিয়ে বানাতে গেলে ছোট ছোট যে ইডলির বাটিগুলো থাকে তার মধ্যে দিয়ে ভাপিয়ে নিলেও সেটা আপনাদের এরকম সবজিওয়ালা ইডলি তৈরি হয়ে যাবে। কিন্তু আজকে যেহেতু আমি ফ্রাই ইডলি করব, তো এর মধ্যে এবারে একটু আমি সোডা, এক চামচের মতো সোডা, খাবার সোডা অ্যাড করেছি। অ্যাড করে যেই তড়কা প্যানটাতে আমি ভেজেছিলাম সেটার মধ্যে সামান্য একটু সাদা তেল অ্যাড করে এক চামচের মতো, এক হাতার মতো এই ব্যাটারটা দিয়ে ঢেকে দিব কম আঁচে।
আমার এই তড়কা প্যানটা খুব পাতলা ছিল, তাই হালকা পুড়ে পুড়ে যাচ্ছিলো। আপনাদের কাছে যদি একটু মোটা থাকে তো খুবই ভালো হয়, আর পাতলা থাকলে গ্যাসটা অন অফ এইভাবে করে বানাবেন, যেন তাপটা বেশি না লাগে। বেশি লাগলে বাইরেটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো একদম কম আঁচে ধীরে ধীরে করবেন, খুব সুন্দরভাবে ফুলে উঠে আর বাইরে থেকে ক্রাঞ্চি আর ভিতর থেকে একদম স্পঞ্জি হয়। মাত্র দশ টাকার সুজিতে আর সামান্য একটু দই আর সবজি দিয়ে এত সুন্দর একটা ব্রেকফাস্ট রেডি হয়ে যায় যে বলার নেই। আমি এই ফ্রায়েড ইডলিটা বাদামের চাটনির সাথে সার্ভ করেছিলাম। বাদামের চাটনির রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তো রেসিপিটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.